কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চলের অন্যতম উপজেলার নাম হচ্ছে অষ্টগ্রাম। হাওর অঞ্চলের অন্যতম পয়েন্ট অষ্টগ্রাম, যেখানে অতই পানির সমাহার, নদীর প্রাণকেন্দ্র, চার শত বছরের পুরাতন মসজিদ অবস্থিত। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে সুলতানি আমলে নির্মাণ করা কুতুব শাহ মসজিদ বা গায়েবী মসজিদটি দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে কুতুবশাহী মসজিদ নামে যে মসজিদটি রয়েছে, অনেকে আবার এই মসজিদটিকে গায়েবী মসজিদ বলে। আমরা সেই অষ্টগ্রামের সেই কুতুবশাহী মসজিদের মধ্যে আছি। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্নতান্ত্রিকের মতদর্শে উনিশশো দশ সনে কিন্তু এই মসজিদটির অনুসন্ধান পাওয়া যায়। তবে কবে নির্মাণ করা হয়েছে এর নির্দিষ্ট ব্যাখ্যা কিন্তু এখনো দেওয়া হয়নি।
তবে নির্মাণ কারুকাজ ও নকশা দেখে অনেকে দাবি করে যে এটি সুলতানি আমলে করা মসজিদ।
মসজিদটিকে কুতুবশাহী মসজিদকে অনেকে আবার গায়েবী মসজিদ বলে। আর এই গায়েবী মসজিদ বলার কয়েকটি কারণ কিন্তু রয়েছে, আর সেই কারণটি কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। খানিকটাই মসজিদের ঠিক বাম পাশে কিন্তু গম্বুজ যুক্ত ছয়টি কবর রয়েছে। এই কবরগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, এই আমার পিছনে যে কবরগুলি দেখতে পাচ্ছেন, সেই কবরগুলি কিন্তু স্থানীয় যারা রয়েছে আবার অনেকেই বিশ্বাস করেন যে এই কবরগুলি গায়েবীভাবে হয়েছে, যার কারণে কিন্তু এই মসজিদটিকে গায়েবী মসজিদ বলা হয়। বাংলাদেশের সবচেয়ে পুরাতনতম মসজিদ হচ্ছে এই শাহ কুতুব শাহ মসজিদ, অর্থাৎ অনেকে গায়েবী মসজিদ বলে।
চার কোনা কুতুব শাহ মসজিদের চারটি কোণেই রয়েছে চারটি বুরুজ। প্রায় চারশো বছরের পূর্বে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, যদিও এর কোনো শিলালিপি পাওয়া যায়নি। এটি উত্তর দক্ষিণের দিকে লম্বা ও পূর্ব পশ্চিমে প্রশস্ত।
কতটা আধুনিক হলে এত এত বছর পূর্বের যে সুলতানি আমলের যে নির্মাণগুলি, সেই নির্মাণগুলি কিন্তু দেখলে সবারই চোখ কপালে উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাহ কুতুব মসজিদ, অনেকে আবার গায়েবী মসজিদও বলে। অনেক পর্যটক কিন্তু এই শাহ কুতুব মসজিদে এবং গায়েবী মসজিদে আসে নামাজ পড়ার জন্য। অনেকেরই অনেক নিয়ত থাকে, সেই নিয়তে কিন্তু এই মসজিদের মধ্যে অবস্থান করে। আর
অষ্টভুজাকৃত বুরুজের উপর রয়েছে চারটি মিনার। এছাড়া মসজিদটিতে রয়েছে মোট পাঁচটি গম্বুজ। পশ্চিম দেওয়ালে ব্যতীত এর তিনটি দেওয়ালেই প্রবেশপথ রয়েছে মোট পাঁচটি, যার মধ্যে পূর্বে রয়েছে তিনটি। কুতুব শাহ মসজিদের বাইরে দেওয়ালে বিভিন্ন নকশা করা রয়েছে। সুলতানি আমলে এই মসজিদের ছাদের কানিশ বক্রাকার। তৎকালীন ময়মনসিংহ অঞ্চলে এটি টিকে থাকা সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন মসজিদ বলে ধারণা করা হয়।
হবিগঞ্জ।
হবিগঞ্জে নির্মাণ এই স্থাপনা, এই স্থাপনা দেখে আপনার কি মনে হচ্ছে? এত নিখুঁতভাবে করে
নির্মাণ স্থাপনা থেকে আমরা মনে বলতে যে অনেক পুরানো এবং অনেক ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী।
আসার উদ্দেশ্যটা একটু যদি বলবেন।
আসছি কিন্তু হবিগঞ্জ থেকে, এখানে একটা বৌভাতের উদ্দেশ্যে আসছি। আশা করে দেখলাম ভালোই লাগলো। এখানে একটা মাজারটা দেখলাম, ওই দিকে জায়গা যাই খুব ভালো লাগলো। যদি বাসায় রাখে আবার আসবো, ভালো লাগলো এখানে অষ্টগ্রাম গায়ের বাজার বলতে আমি তো এখন নতুন আসছি, শুনতেছি এই মাজারটা খুবই পুরাতন, দেখে আমারও ভালো লাগলো। আশা রেখে আবারও আসবো এখানে মাজারের।
কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার কুতুবশাহ মসজিদকে কেন্দ্র করে এখন রয়েছে অনেক হাজার হাজার আশেকান মুরিদান এর সমাহার। অনেকে অনেক কিছু মানত করে এই মসজিদে আসে, অনেকে এই মসজিদটিকে আবার মাজারও বলে, কেউ কেউ গায়েবী মাজার বা মসজিদও বলে থাকে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনি যদি আমার ফেসবুক পেজ ও ইউটিউবে নতুন হন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।